Abdul Muttalib জমজমের কূপ খনন করেছিলেন, অনেক কিছু করলেন, সেখান থেকে দুটো সোনার হরিন পেয়েছিলেন, কিছু তলোয়ার পেয়েছিলেন। কাবাঘরের মধ্যে যেগুলোকে রেখেছিলেন, কাবার চত্বরে মিউজিয়াম করে সুন্দর করে সাজিয়ে রেখেছিলেন, সবকিছু তিনি করলেন। তারপরে তিনি যখন জওয়ান হলেন, জওয়ান হওয়ার পরে তিনি বিয়ে করলেন এবং আল্লাহর কাছে একটা আপনার আর্জি রেখেছিলেন। তারাও তো আল্লাহ মানত, তারা আল্লাহ মানত, কিন্তু তারা শিরক করে ফেলতো। আল্লাহ মানত কিন্তু আল্লাহর সঙ্গে শরিক করে ফেলতো। তো আল্লাহর কাছে মুতালিব, আব্দুল মুত্তালিব মান্নত করেছিল, চেয়েছিল আল্লাহর কাছে যে কি, আল্লাহ আপনি যদি আমার দশটা সন্তান দেন তাহলে একটা সন্তান আপনার রাস্তায় আমি জবাই করব, কুরবানি করব। দোয়া কবুল হলো, দশটা সন্তান তাকে দিল। না বাচ্চাদের বলছি, আমার ছোট ভাইয়েরা অনেক এসছে এখানে, এক একজন তো দেখছি এখানে এসে আমি লক্ষ্য করলাম এ আমার মতো সাদা লুঙ্গি, সাদা জামা, সাদা জুতো পরেও ঘুরছে। তার মানে মহব্বত আছে, ভালোবাসে। অতএব আলোচনাটাকে ঠিক সেইভাবে দেবেন। তো যখন হাশেম মারা যায়, ওনার স্ত্রীর পেটে তখন বাচ্চা ছিল, উনি হামেলা অবস্থায় ছিলেন। তো যাকে এভাবে উনি মারা গেলেন, খবর গেল, বছর পার হলো। যখন সেই বাচ্চা জন্ম নিল মদিনায় এবং সে যখন কৈশোরে পৌঁছালো, তখন মক্কায় আওয়াজটা এলো যে হাশেমের তো আর এক স্ত্রী ছিল, তার একটা সন্তান আছে এবং সন্তানটা খুব সুন্দর দেখতে, ওকে নিয়ে আসা হোক। তখন মুতালিব মক্কা থেকে ভাবির কাছে গেল, হাশেমের আর এক স্ত্রীর কাছে, ভাবি যান আপনি বাচ্চাটা আমাদেরকে দিন। বললেন না, আমার বাচ্চা আমি মানুষ করেছি, আমার স্বামীর শেষ স্মৃতি আমি কেন দেবো, আমি দিতে পারবো না। বলছে আপনি জানেন না, অগাধ সম্পদের মালিক, সব ভেস্তে যাবে। আপনি এক কাজ করুন, আপনি খবর নিয়ে দেখুন, আপনার বাচ্চাটা কাবা ঘরের মুতুল্লি হবে, আপনার বাচ্চা আপনি দিন, আপনি বুঝতে পারবেন কত বড় উপকার করবেন আমাদের জন্য। তে বলার পর ভাবি রাজি হলো, বাচ্চাটাকে দিল। এত সুন্দর দেখতে ছিল, মাথার চুল পর্যন্ত সাদা, তাই তার নাম ছিল সাইবা। ইসলামের ইতিহাসে সাইবা বলে কিছু আমরা পড়ে থাকি, তাই না? তবে এই সাইবা সেই সাইবা না, এই সাইবাকে এক্ষুনি পরিষ্কার হবে। নিয়ে আসতে গেল কে? মুতালিব। মুতালিব হাশেম দুই ভাই ছিল। হাশেম মারা গেল, ভাবির কাছে গেল কে? মুতালিব, মানে আরেক ভাই ভাবির কাছে বাচ্চাটা নিয়ে আসলো। যখন মক্কা শরীফে এসে প্রবেশ করলো, সমস্ত মানুষ অবাক, এত সুন্দর সন্তান কার, এত সুন্দর সন্তান কার, এত সুন্দর সন্তান কার? তখন সবাই বলল, এটা মুতালিবের গোলাম, এটা মুতালিবের দাস। এই গোলামকে আরবি ভাষায় বলা হয় আব্দ।
আর কার গোলাম? মুতালিবের, আব্দুল, জোরে বলুন, এই হলো আব্দুল মুত্তালিব। এনার আসল নাম হলো সাইবা। কথা বোঝা গেছে? আব্দুল মুত্তালিব জমজমের কূপ খনন করেছিলেন, অনেক কিছু করলেন, সেখান থেকে দুটো সোনার হরিন পেয়েছিলেন, কিছু তলোয়ার পেয়েছিলেন। কাবাঘরের মধ্যে যেগুলোকে রেখেছিলেন, কাবার চত্বরে মিউজিয়াম করে সুন্দর করে সাজিয়ে রেখেছিলেন, সবকিছু তিনি করলেন। তারপরে তিনি যখন জওয়ান হলেন, জওয়ান হওয়ার পরে তিনি বিয়ে করলেন এবং আল্লাহর কাছে একটা আপনার আর্জি রেখেছিলেন। তারাও তো আল্লাহ মানত, তারা আল্লাহ মানত, কিন্তু তারা শিরক করে ফেলতো। আল্লাহ মানত কিন্তু আল্লাহর সঙ্গে শরিক করে ফেলতো। তো আল্লাহর কাছে মুতালিব, আব্দুল মুত্তালিব মান্নত করেছিল, চেয়েছিল আল্লাহর কাছে যে কি, আল্লাহ আপনি যদি আমার দশটা সন্তান দেন তাহলে একটা সন্তান আপনার রাস্তায় আমি জবাই করব, কুরবানি করব। দোয়া কবুল হলো, দশটা সন্তান তাকে দিল। এক মায়ের পেটে দুটো সন্তান, একজনের নাম আবু তালেব, একজনের নাম আব্দুল্লাহ। আহা বলুন না সুবহানাল্লাহ। আবু তালেব হযরত আলীর আব্বা আর আব্দুল্লাহ রাসূলুল্লাহর আব্বা। বিরক্ত লাগছে না তো আপনাদের? খুব সুন্দর আলোচনা, ভালো লাগবে। নবী দিবস কাকে বলে আজ একটু শুনুন। একজন হচ্ছে আব্দুল আব্দুল মুত্তালিব আর একজন আব্দুল্লাহ। এখন সব ঠিকঠাক করে বললো, এক কাজ করো, কার কাকে আপনার কুরবানি দেবো। দশটা ছেলের নামে কোড়া তৈরি করলো, মানে কোড়া ফেলা, মানে কাগজে মুড়িয়ে মুড়িয়ে রাখলো, চোখ বেঁধে দিয়ে একজনকে দিয়ে তোলালো, কার নাম ওঠে দেখা যায়। এই দশটা ছেলের মধ্যে নাম উঠবি তো ওঠ, আমার রসুলের আব্বা জানের নামটা উঠলো। মনটা খারাপ হয়ে গেল যে আমার বাচ্চা ছেলে, ছোট ছেলে, একে জবাই করে দেবো। সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব বড় ছেলে, মানে ওই পক্ষের দু ভাই, এক মায়ের দু ভাই ছিলেন, আবু তালেব মানে আলীর আব্বা, যে চাচাকে নবী খুব ভালোবাসতেন। তো বলল, তুমি তো বড়, এক কাজ করো, কি করা যায়? বলছে একটা আলেমকে জিজ্ঞাসা করা হোক। বলুন তখন তো আলেম কোথায় ছিল? কেন, তখন তাওরাত ইনজিলের আলেম তো ছিল। তারা যুক্তি দিল, এক কাজ করুন, একদিকে দশটা উট রাখুন আর আবদুল্লাহর নাম রাখুন। যদি আবদুল্লাহর নাম উঠে বিশটা উট রাখবেন, আবদুল্লাহর নাম রাখবেন। এইভাবে দশটা উট রাখলো, আবদুল্লাহর নাম রাখলো, নাম উঠলো আবদুল্লাহ। বিশটা উট রাখলো, নাম উঠলো আবদুল্লাহ। তিরিশটা উট রাখলো, নাম উঠলো আবদুল্লাহ। ষাটটা উট রাখলো, নাম উঠলো আবদুল্লাহ। একশোটা উট রাখলো, নাম উঠলো উটের। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কত শখের সন্তান হযরতে আব্দুল্লাহ আমার রসুলের আব্বা জান। যখন আপনার পঁচিশ বছর বিয়ে হলো, খুব জোহরা খানদান, সম্ভ্রান্ত পরিবারে আমার রসুলের আব্বার বিয়ে হয়েছিল। জোহরা খানদান, মক্কা জোহরা খানদান মানে বিখ্যাত খানদান। নাম হচ্ছে আমেনা, কুমারী মেয়ে। বিয়ের কথা হলো, বিয়ে করলেন, সুন্দর সংসার চললো।
এইভাবে দিনের পর দিন পার হতে আরম্ভ করলো। সংসারের মধ্যে বিভিন্ন কথাবার্তা, কত আনন্দ ফুর্তি, দুজনের মধ্যে কত খুশমিজাজে চলছিল। ছোট ছেলেকে ব্যবসার জন্য আব্বা বলল যে বেটা তুমি এবারে যাও, একটু ব্যবসার দিকে মন দাও, তুমি শাম দেশে চলে যাও। শাম দেশে চলে গেল। বাড়িতে আম্মা আমেনা আছেন। ওই সময় যখন যাই, আল্লাহ রাসূলের আব্বাকে আমা আম্মা আমেনা বলেছিলেন যে আমি কিন্তু হামেলা অবস্থায় এসে গেছি। হ্যাঁ, কত আদর করেছিলেন, আমার বাচ্চা এসেছে। আম্মা আমেনা ওই সময় স্বপ্ন দেখেছিলেন, বলল আমার রুয়ায়ে সাদেকা হতে আরম্ভ করে, আমি মক্কার কুড়ে ঘরে শুয়ে শুয়ে শাম দেশের ব্যবসার উটগুলোকেও দেখতে পেতাম। বলুন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বলছে আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমি রাস্তা দিয়ে যখন হেঁটে যাচ্ছি রাস্তার পাথর কাকরগুলো সব কলমা পড়তে আরম্ভ করে দিচ্ছে, মুহাম্মাদের নাম নিতে আরম্ভ করে দিচ্ছে। আমি যখন তেষ্টা পিপাসিত অবস্থায় কোন একটা শুকিয়ে যাওয়া নদীর ধারে যেতাম, মাটি শক্ত হয়ে গেছে, আমি নিচু হতাম, হঠাৎ কি হতো জানি না, একটা আলোর ছটা পড়তো সেই নদীর ওপরে, আর নদীটাকে আল্লাহ মিষ্টি পানিতে ভরে দিতেন। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি লক্ষ্য করতাম যখন রেস্ট করার জন্য কোনো গাছের নিচে গিয়ে আমি আরাম করব, আপনার মরুত্তপ্ত রৌদ্রে গাছগুলো ঝলসে যেত, আমি গাছের নিচে বসলেই আল্লাহ গাছটাকে সবুজ পাতা দিয়ে ভরে দিতেন। বলুন না সুবহানাল্লাহ। ব্যাপার কিছু বোঝা যাচ্ছে? আওয়াজ কিছু বুঝতে পারছেন? কেন হচ্ছে, কিসের জন্য? শুনুন, শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে চলে গেলেন। পথিমধ্যে ইয়াসরাব মানে মদিনার কাছাকাছি এসে যখন পৌঁছায়, আমার রসুলের আব্বা অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে যেতে উনি কোথায় যাবেন? তাহলে রসুলের আব্বার নানার বাড়ি কোনটা হচ্ছে? ভাই ওয়াজ বুঝতে পারছেন? মদিনায় হাশেম বিয়ে করেছিলেন, ঠিক আছে, মদিনায় হাশেম বিয়ে করেছিলেন। হাশেমের ছেলে আব্দুল্লাহ, আব্দুল মুত্তালিব, আর আব্দুল মুত্তালিবের ছেলে হচ্ছে আব্দুল্লাহ। তাহলে বানু নাজ্জার গোত্রে তার আত্মীয়র বাড়িতে আমার রসুল রসুলের আব্বা নানার বাড়িতে পৌঁছায়, সেখানে তিনি ইন্তেকাল করেন। রাস্তাঘাটে পড়ে নয়, ওই যে শোনা যায় পথের মধ্যে আমার রসুলের আব্বা ইন্তেকাল করে, উনি ইন্তেকাল করেছিলেন ওনার নিজের দাদুর যে শ্বশুর বাড়ি ছিল সেই শ্বশুর বাড়িতে, মাফ করবেন না, নিজের নানার বাড়িতে, আব্বার শ্বশুর বাড়ি, ওটা ছোট শ্বশুর বাড়ি, বোঝা যাচ্ছে তো নাকি? দুটো মা ছিল, একটা মদিনার, একটু আগে আলোচনা করেছি।
এদিকে আম্মা আমেনা ঘরের মধ্যে আছেন, নিজের চুল দুরুস্ত করছেন, সিঙ্গার করছে, আমার স্বামী বোধহয় আসবে। প্রায় অনেক দিন, চার মাস পাঁচ মাস হয়ে আপনার দু মাস তিন মাস পার হতে চললো, এবারে বোধহয় আমার স্বামী এসে যাবে। হঠাৎ করে এসে আম্মাকে শোনানো হয় যে তোমার সাজার দিন চলে গেছে, তোমার সিঙ্গার করার দিন চলে গেছে। বলে কেন? যে তোমার পেটে যে সন্তানটা আছে ওই সন্তানটার কোনোদিন আব্বা বলে আর ডাকা হবে না, আব্দুল্লাহ চিরতরের মতো বিদায় নিয়েছে। আম্মা নিজের পেট মোবারকে হাত দিয়ে চুপ করে বসে যায়, দু চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে, পেটে হাত দিয়ে আপনার মনে মনে কত কিছু চিন্তা করতে থাকে। আর রসুলের নাম কিন্তু আগেই ঠিক করেছিলেন কি, কোরআন পাকের মধ্যে যেটা বলা হয়েছে আহমাদ। স্বপ্নে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পেয়েছিলেন আম্মা আমেনা, চোখ বন্ধ হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে কিনা, আমেনা তুমি মন খারাপ করো না, কেঁদো না, তোমার পেটের মধ্যে জাতা বাচ্চা।